অনেক ব্যাংক দেউলিয়া হয়ে আছে, কিন্তু আমরা কাস্টমারের স্বার্থ রক্ষা করব।
বর্তমানে নগদ টাকার অভাবে অর্থাৎ তীব্র তারল্য সংকটে বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হয়েছে দেশের কয়েকটি বেসরকারি ব্যাংক। কেন্দ্রীয় ব্যাংক থেকে ধার নিয়েও নগদ টাকার অভাব কাটাতে পারছে না ব্যাংকগুলো। ফলে রাজধানী সহ সারা দেশের বিভিন্ন ব্যাংকে নিজেদের জমানো টাকা তুলতে গিয়ে পদে পদে গ্রাহকরা হয়রানির শিকার হচ্ছেন। ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকা কর্মকর্তাদের অসহযোগিতামূলক আচরণ এবং নানা অজুহাতে টাকা দিতে বিলম্ব করার মতো ঘটনা এখন নিত্য নৈমিত্তিক ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। সরজমিন সংকটে থাকা কয়েকটি ব্যাংকের শাখা পরিদর্শনে গিয়ে গ্রাহকদের অতি প্রয়োজনীয় টাকা না পাওয়ার বেশ কিছু চিত্র চোখে পড়েছে। সংশ্লিষ্টরা জানান, ছাত্র জনতার অভ্যুত্থানে গত বছর পাঁচই আগস্ট পতিত আওয়ামী লীগ সরকারের পতনের পর বেশ কয়েকটি ব্যাংকে জমানো অর্থ তোলার হিড়িক পড়েছিল। তখন নগদ অর্থের সংকটে পড়ে ব্যাংকগুলো। সেই সংকট এখনও চলমান রয়েছে। এ কারণে গ্রাহকরা তাদের প্রয়োজনীয় অর্থ উত্তোলন করতে পারছেন না। এই ব্যাংকগুলোকে বাংলাদেশ ব্যাংক থেকে আর্থিক সহায়তা দেওয়া হলেও সংকট পুরোপুরি কাটেনি। মূলত নগদ অর্থের অভাব এবং কিছু ব্যাংকের আর্থিক অনিয়মের কারণে গ্রাহকরা তাদের আমানত ফেরত পাচ্ছেন না। বিশেষ করে বিতর্কিত ব্যবসায়ী মালিকানাধীন ব্যাংকগুলোতে এই সংকট বেশি দেখা যাচ্ছে। এর আগে গত নভেম্বরে ব্যাংকে টাকার ক্রাইসিস হলে গ্রাহকদের প্রয়োজন ছাড়া টাকা না তোলার আহ্বান জানিয়েছিল বাংলাদেশ ব্যাংক। গত বছরের আগস্ট মাসের পর তারল্য সংকটে থাকা ব্যাংকগুলোকে প্রায় চল্লিশ হাজার কোটি টাকা ধার দেওয়া হয়েছে। বাংলাদেশ ব্যাংক ও বিভিন্ন ব্যাংক সূত্রে এসব তথ্য জানা গেছে। টাকা না পাওয়ায় সংসারের দৈনন্দিন কার্যক্রমও বাধাগ্রস্ত হচ্ছে গ্রাহকদের। চিকিৎসা ব্যয়, সন্তানদের স্কুলের বেতন ভাতা প্রদান নিয়ে গ্রাহকরা বিপাকে আছেন। কোনো কোনো ব্যাংক তদবিরে পাঁচ থেকে দশ হাজার টাকা মিললেও পরের সপ্তাহে আর মিলছে না। বেশ কিছু জায়গায় ব্যাংকের ভেতরে বিক্ষোভ করেছেন গ্রাহকরাও। কর্মকর্তারা ব্যাংকে আসতে ভয় পাচ্ছেন। এছাড়া একাধিক ব্যাংকে গ্রাহক কর্মকর্তা বাকবিতণ্ডা ও হাতাহাতির মতো ঘটনাও ঘটেছে। যদিও ব্যাংকে জমা রাখা টাকা ফেরত পাওয়া নিয়ে আমানতকারীদের দুশ্চিন্তার কিছু নেই বলেই জানিয়েছে বাংলাদেশ ব্যাংক। ব্যাংক পাড়া ঘুরে দেখা গেছে, ব্যাংক কর্মকর্তাদের সঙ্গে সখ্য আছে এমন অনেকে তদবির করে সামান্য টাকা তুলতে পারছেন, তবে অনেকে ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে টাকা পাচ্ছেন না। মোটা দাগে তীব্র তারল্য সংকটে পড়েছে Global Islami, First Security, I C B, Union, Exim, Padma National ও সোশ্যাল ইসলামী ব্যাংক। এর মধ্যে পাঁচটি ব্যাংকের পর্ষদ একসময় চট্টগ্রাম ভিত্তিক আলোচিত ব্যবসায়ী গোষ্ঠী এস আলমের নিয়ন্ত্রণে ছিল। রাজধানীর বেশ কয়েকটি ব্যাংকে গিয়ে দেখা গেছে, টাকা না পেয়ে হতাশ আর বিরক্তি নিয়ে বের হচ্ছেন গ্রাহকরা।
সোশ্যাল ইসলামী ব্যাংকের এক কর্মকর্তা বলেন, গ্রাহকের ভোগান্তি কমাতে আমরা বদ্ধপরিকর, আমরা চেষ্টা করছি সামান্য সমাধানের। ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের এক কর্মকর্তা বলেন, গ্রাহককে কিভাবে সামলাবো বুঝে উঠতে পারছি না, তবে দ্রুতই সমস্যার সমাধান হয়ে যাবে। মতিঝিলের আইসিবিএল এর লোকাল অফিসের সামনে কথা হয় কবিরুল ইসলাম নামে এক গ্রাহকের সঙ্গে। তিনি বলেন, দুই হাজার এক সাল থেকে আমি আইসিবিএল এ সার্ভিস নিচ্ছি, কিন্তু এখন ভোগান্তির শিকার হতে হচ্ছে। সপ্তাহে পাঁচ হাজার টাকা দেয় না। এছাড়া গ্রাহকদের সঙ্গে বাজে আচরণের অভিযোগ রয়েছে। কবির বলেন, একটু বসেন, আসছে বলে ম্যানেজার চলে যান, দুই ঘন্টা পরে আসেন। আবার কোনো শাখায় ত্রিশ হাজার টাকার চেক নিয়ে গেলে পাঁচ থেকে দশ হাজার টাকা ধরিয়ে দিয়ে বলছে আপাতত চলুন, আগামী সপ্তাহ থেকে সব ঠিক হয়ে যাবে। কিন্তু এত মাস অতিবাহিত হলেও ঠিক হয়নি। সম্প্রতি ন্যাশনাল ব্যাংকের শাখায় টাকা তুলতে গিয়েছিলেন একজন অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা। তিনি জানান, পেনশনের পুরো টাকা জমা করেছিলাম, তার সামান্য কিছু টাকা তুলতে এসেছিলাম। সকাল দশটায় এসে লাইনে দাঁড়িয়েছি, দুপুর দেড়টা বেজে গেলেও টাকা পাইনি। কখনো বলছে সার্ভার ডাউন, কখনো বলছে ক্যাশে পর্যাপ্ত টাকা নেই। আমাদের নিজের টাকা তুলতেও যদি এত কষ্ট হয়, তাহলে আর ব্যাংকে টাকা রেখে লাভ কি? পদ্মা ব্যাংকের মৌচাক শাখায় কথা হয় গ্রাহক নুরুজ্জামান সৈকতের সঙ্গে। তিনি পঞ্চাশ হাজার টাকা তুলতে এসেছেন, কিন্তু তাকে দেওয়া হয়েছে মাত্র পাঁচ হাজার টাকা। এ নিয়ে ব্যাপক ক্ষোভ প্রকাশ করেন তিনি। বলেন, আমার একটা ছোট্ট ব্যবসা আছে, এখানে কয়েকজন কর্মীও আছে আমার। ব্যাংকে টাকা থাকা সত্ত্বেও তাদের টাকা দিতে পারছি না। আইসিবি ব্যাংকের ফকিরাপুল শাখার সামনে কথা হয় সাইফুলের সঙ্গে। তার অসুস্থ বাবার দেয়া চেক নিয়ে দুই মাস ধরে ঘুরছেন। নিজের সেমিস্টার ফি ও বাবার চিকিৎসার জন্য দুই লাখ টাকা চেক কোনোভাবেই তিনি ক্যাশ করতে পারছেন না। টাকাটা খুবই প্রয়োজন তার। তিনি বলেন, নিজেদের জমানো টাকা তুলতে এভাবে জুতা ক্ষয় করতে হবে তা কখনো ভাবিনি। এই টাকা কবে পাবো তাও বলতে পারছি না। শুধু রাজধানী নয়, জেলা উপজেলা পর্যায়ের অনেক ব্যাংকের শাখাতেও টাকা না পেয়ে গ্রাহকরা ঘুরছেন বলে অভিযোগ পাওয়া গেছে। ন্যাশনাল ব্যাংক লিমিটেডের নবাবগঞ্জের বান্দুরা শাখায় টাকা তুলতে না পেরে ব্যাংকের কর্মকর্তাদের সঙ্গে বাক বিতণ্ডা হয় গ্রাহকদের। সুফিয়া বেগম নামের এক গ্রাহকের পনেরো লাখ টাকা জমা ছিল, সেই টাকা তুলতে গেলে তাকে পাঁচ থেকে দশ হাজার টাকা নিতে বলেন ব্যাংক কর্মকর্তা। আনোয়ারা বেগম নামের আরেক গ্রাহকের আমানত ছিল আট লাখ টাকা, সেই টাকাও তুলতে পারেননি বলে জানান তিনি। ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের গ্রাহক সোহেল রানা বলেন, ব্যাংকটির মিরপুর শাখায় তার প্রায় বারো লাখ টাকার মতো আমানত ছিল। শাখা থেকে টাকা না পেয়ে তিনি ব্যাংকের প্রধান কার্যালয়ে ব্যক্তিগত যোগাযোগের মাধ্যমে লাখখানেক টাকার মতো তুলতে সক্ষম হয়েছেন, তাও দশ থেকে বিশ হাজার টাকা করে। একবারে টাকাগুলো পাননি। দেশের ব্যাংক খাতে আমানত প্রবৃদ্ধি কমতে শুরু করেছে। বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ প্রতিবেদনে দেখা গেছে, দুই হাজার পঁচিশ সালের মে মাস শেষে ব্যাংক খাতে মোট আমানতের পরিমাণ দাঁড়িয়েছে বিশ লাখ আঠারো হাজার একশো ছিয়ানব্বই কোটি টাকা, যা গত বছরের একই সময়ের তুলনায় আট দশমিক সাত চার শতাংশ বেশি।
মার্চ পর্যন্ত আমানত কমার তালিকায় ছিল এগারোটি ব্যাংক, যা মে মাসে বেড়ে ষোলোটিতে পৌঁছেছে। অ্যাসোসিয়েশন অব ব্যাংকার্স বাংলাদেশের সাবেক চেয়ারম্যান সৈয়দ মাহবুবুর রহমান বলেন, কেন্দ্রীয় ব্যাংক থেকে দুর্বল ব্যাংকগুলোকে নগদ টাকা ধার নেওয়ার ব্যবস্থা করে দেয়ায় এই সংকট কিছুটা নিরসন হয়েছে। তবে এখনও ব্যাংকগুলোর খারাপ অবস্থা কাটেনি। বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র ও নির্বাহী পরিচালক আরিফ হোসেন খান বলেন, কিছু ব্যাংকের তারল্য সংকট রয়েছে, ইসলামী ধারার ব্যাংকের তারল্য সংকট রয়েছে, দ্রুতই সমাধান হয়ে যাবে বলে উল্লেখ করেন তিনি। গত শনিবার এক অনুষ্ঠানে অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ বলেন, ব্যাংক খাতের আশি শতাংশ অর্থ নিয়ে গেছে, যা পুনর্গঠনের জন্য পঁয়ত্রিশ বিলিয়ন ডলার লাগছে বলে জানিয়েছে আইএমএফ। এছাড়া আইনের ব্যত্যয় তো রয়েছেই, সেই সঙ্গে প্রক্রিয়াগুলো ধ্বংস করা হয়েছে। বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র নির্বাহী পরিচালক আরিফ হোসেন খান বলেন, এসএলআর সংরক্ষণে ব্যর্থ ব্যাংকগুলোকে জরিমানা করা হবে, এ থেকে অব্যাহতি দেওয়ার সুযোগ নেই। ইসলামী ধারার ব্যাংকগুলোতে এ ধরনের সামান্য রয়েছে, তাদের জরিমানা করা হবে। আগেও তাদের জরিমানা করা হয়েছে। আমানত নির্দিষ্ট অংশ সংরক্ষণে ব্যাংকিং পরিভাষায় বিধিবদ্ধ তরল স্থিতি বলা হয়, যা এসএলআর নামে পরিচিত। প্রচলিত ব্যাংকগুলোকে প্রচলিত ধারার ব্যাংকগুলোকে তেরো শতাংশ ও ইসলামী ধারার ব্যাংকগুলোকে সাড়ে পাঁচ শতাংশ এসএলআর সংরক্ষণ করতে হয়। এসএলআর এর অর্থ ব্যাংকগুলো সরকারি সিকিউরিটিজ ও বন্ডে বিনিয়োগ করে থাকে। এই তালিকায় ব্যাংকগুলোর মধ্যে আটটি এসএলআর সংরক্ষণ করতে না পারার কারণ তুলে ধরে বক্তব্য দিচ্ছে। তবে পদ্মা ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক কাজী মোহাম্মদ তালহার বক্তব্য পাওয়া যায়নি। তাকে একাধিকবার মোবাইল ফোনে কল করলেও সাড়া মেলেনি। ব্যাংকটির কমিউনিকেশন বিভাগের যোগাযোগ করা হলেও সেখান থেকেও কোনো বক্তব্য আসেনি। পরিশেষে আপনাদের অবগতির জন্য জানানো হচ্ছে, আপনাদের অর্জিত অর্থ কোনো ফেলনার বস্তু নয়। তাই আপনাদের অর্থ ব্যাংকে রাখার পূর্বে যাচাই বাছাই করুন যে গচ্ছিত অর্থ ফেরত দেওয়ার মতো অবস্থা ওই ব্যাংকের রয়েছে কিনা। সুপ্রিয় দর্শক, আপনি কি চান গ্রাহকদের অর্থ ফেরত দেওয়ার ব্যবস্থা করে ওইসব ব্যাংকগুলোকে যেন বন্ধ করে দেওয়া হয়? কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।